ভাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, আর সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। জনম বয় রামাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না? ওই মহিলাটা ডাক দিয়ে কই, নবী গো, এমন ভাবে আমি লালন পালন করছি, আমার পোলা আমার খবর নেয় না, টাকা পয়সা দেয় না, কি খাইলাম কি পড়লাম খবর নাই, টাকা চাইলে আমার ধমক মারে। এমন ভাবে আমি আশা করি নাই পোলার কাছ থেকে, আমি আমার রক্ত পানি কইরা ফলাইছি, আর আমার পোলা আমার ধমক মারে। এই ধমক মারতে মারতে সালামে তো পেট ভরে না, আমার ঘরের মধ্যে খাবার নাই, আমার তো সহ্য হয় না, অসুস্থ অবস্থায় কাতরাইতাছি, সহ্য হয় না। ওই মুহূর্তে মহিলা ডাক দিয়ে নবী গো, আমার পোলা যখন আমার অত্যাচারে স্টিম রুলার বাড়াইয়া দিছে, আমি আর সহ্য করতে পারি না। আমি আল্লাহরে ডাক দিয়া বলছি, আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার পোলা আমার যে কষ্ট দিছি, আল্লাহু আকবার কর না কেন? আমার পোলা আমার যে কষ্ট দিছে, ও আল্লাহ গো, আমার পোলাটারও তুমি কষ্ট দিবা। আল্লাহ যে আমার ডাকটা শুনছে, এই জন্য পোলার কষ্টের কথা শুনলে আমার দরকার নাই। আল্লাহ যে পাগলনির ডাকটা শুনছে, এই জন্য আমি আনন্দিত হয়েছি। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইয়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পড়ি বার কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী। I I আরে কত না মারাত পোহালো বিজল গুয়ে মতে, আমার সুখ নাই রাখিয়া ময়তাকে ভিজাতে। আরে কত না মারাত পোহালো বিজল গুয়ে মতে, আমার সুখ নাই রাখিয়া মায় তাকে ভিজাতে। এই তাহেরী ডাইকা কোলে, জান্নাত মায়ের পায়ের তলে গো। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী।